নমস্কার প্রিয় দর্শক, Calcutta Dialogues থেকে মনোজ দাসের প্রীতি ও শুভেচ্ছা নিন। হিন্দিতে একটি বহুল প্রচলিত প্রবাদ আছে, আ बैल মুঝে মার, যার Bangla অনুবাদ হলো এই ষাঁড় আমাকে গুঁতো, মানে আমাকে গুঁতিয়ে দে। এটা তো হলো অনুবাদ, কিন্তু মানেটা কি এই কথার? মানে হলো বিনা কারণে বিপদকে ডেকে নিয়ে আসা, বিনা কারণে। Bangla বাগধারা সুখে থাকতে ভূতে কিলোয়, অনেকটা এই একই ধরনের অর্থ বোঝায়। কথাটা খুব খাটে Bangladesh এর বর্তমান মুখ্য উপদেষ্টা, শান্তিতে নোবেল জয়ী, গরিবের টাকা মারা ব্যাংক ব্যবসায়ী ডক্টর মোহাম্মদ ইউনূসের ক্ষেত্রে। Sheikh Hasina র বিদায়ের সময় প্যারিসে অলিম্পিক দেখছিলেন বসে বসে। অলিম্পিকের স্টেডিয়াম থেকে সোজা ঢাকায় গদি দখলের আমন্ত্রণ, আর আমন্ত্রণ পেতেই সাংবাদিকরা ছেঁকে ধরল তাকে। ফ্রান্সের সেই প্রথম সংবাদ সম্মেলনেই তিনি বলে দিলেন, আ বয়েল মুঝে মার, এই ষাঁড় গুঁতো আমাকে। কি বলেছিলেন একবার মনে করুন। তিনি বলেছিলেন কোনো কারণ নেই, তবু বলে দিলেন ভারত যদি আমাদের পেছনে লাগে আমরাও ভারতের সাত বোনকে ভালো থাকতে দেব না। সাত বোন মানে ভারতের উত্তর পূর্বের সাতটা রাজ্য। সেই সঙ্গে অবশ্য আরও একটু রাজ্য একটু পরে যোগ হয়েছিল বলে সেভেন সিস্টার্সের মধ্যে সেই রাজ্যটার নাম নেই, তার নাম সিকিম। তো এই ভয় দেখানোর বড় কারণ হলো ভারতের মূল ভূখণ্ডের সঙ্গে এই অঞ্চলের যোগসূত্র লম্বা মাত্র 20 কিলোমিটার চওড়া এক সরু সুতোর মতো ভূখণ্ডের মাধ্যমে, যার পোশাকি নাম হলো শিলিগুড়ি করিডোর, কিন্তু মানুষ যাকে চেনে চালু নাম হলো চিকেনস নেক।
সময় অসময় বোধ নেই, অস্থান কুস্থান জ্ঞান নেই। ইউনূস মিয়া প্রলাপ বকতে শুরু করেছেন সেই প্রথম দিক থেকে, দিন থেকে এখনো পর্যন্ত। Seven sisters chicken neck, seven sisters chicken neck. সাত বোনের দিকে নিজে খারাপ নজর দিচ্ছেন, আবার কখনো বা চীনকে ডাকছেন খারাপ নজর দিতে, বলছে তুমিও এসো, দুজনে মিলেমিশে ভোগ করব সেভেন সিস্টার্স, সাত বোনকে। এর মধ্যে পাকিস্তানিদের পর্যন্ত ডেকে এনে টোপ দিয়েছেন, সাত বোনের কে দেখিয়েছেন, যে বলে দিয়েছেন যে সাত বোনের সঙ্গে নারীর যোগ হলো এই 20 কিলোমিটারের চওড়া চিকেনস নেক। এই নারীটা কাটলেই সাত বোন ভারত থেকে বিচ্ছিন্ন হয়ে যাবে আর আমাদের ভোগে এসে যাবে। তো এবং ধারাবাহিকভাবে একটাই কথা মিয়া ইউনূসের, শয়নে স্বপনে একটাই বুলি, এই ষাঁড় গুতো আমাকে, আ বয়েল মুঝে মার, সেভেন সিস্টার্স। এইটাই হচ্ছে ওনার শয়নে স্বপনে ওনার মন্ত্র। সাত বোনকে ভোগ করার তীব্র বাসনা সঞ্চারিত হয়েছে ইউনূসের সঙ্গীদের মধ্যেও। মাহফুজ আলম নামের এক হিজবুতি বান্দা, তিনি তো Bangladesh এর এক নতুন মানচিত্র এঁকে ছড়িয়ে দিলেন মিডিয়াতে। সেখানে সাত বোনের সঙ্গে ভারত মাতার আরও কিছু কন্যা, যেমন সেখানে পশ্চিমবঙ্গ আছে, উড়িষ্যা আছে, ঝাড়খণ্ড আছে, বিহারের কিছু অংশ আছে, তাদেরকেও এই সাত বোনের সঙ্গে ভারত মাতার এইসব কন্যাদেরও নিজেদের হারেমে ঢুকিয়ে নেয়ার কথা সেখানটায় বলা হয়েছে ওই হিজবুতি মাহফুজ আলমের সেই নতুন মানচিত্রে। যেমন গুরু তেমন চেলা, এগুলো সুখে থাকতে ভূতে কিলোনোর বাংলাদেশি নমুনা। আ বয়েল মুঝে মার। ভারতে গরু মাতৃরূপিণী কেন? অনেকে যারা গরুর মাংস খান টান তাদের কাছে এই মায়ের ব্যাপার ট্যাপারগুলো মাথায় ঢুকবে না। তবে কারণটা হলো, কেন গরুকে মাতৃরূপিণী কল্পনা করা হয়েছে? কারণ মায়ের দুধের সঙ্গে গরুর দুধ খেয়ে মানুষ বাঁচে। এই গরুর দুধ হচ্ছে আমাদের শিশুকালে মানে জীবনে পৃথিবীতে আসার পর এই গরুই তার দুধে বাঁচিয়ে রাখে আমাদেরকে, মারে মানুষকে, এবং তাদেরকে বড় করে দেয়। সেই জন্যে মানুষ বড় হয়, আর তাই গরু হলো মা।
এই গরুর আর এক রূপ হচ্ছে গরু সর্বংসহা, কিচ্ছু না বলে সব সহ্য করে। সে হিংস্র নয় পশুদের মধ্যে, সে উপকার করে যায় আমাদের একতরফাভাবে, নিরীহ। কিন্তু তার পুত্র ষাঁড়, ষাঁড় কিন্তু আদৌ নিরীহ নয়। নিরীহ হলে মাকে রক্ষা করবে কে? তার ওপর ওই ইউনূসের মতো যদি কেউ মায়ের মেয়েদের, মানে ষাঁড়ের বোনদের দখল করার চেষ্টা করে, তাহলে ষাঁড় কি চুপচাপ বসে থাকতে পারবে? পারে না। সুতরাং মিয়া ইউনূস এবার গুঁতো খাওয়ার জন্যে তৈরি হও। সে গুঁতো সহ্য করার ক্ষমতা নেই তোমার। শিলিগুড়ি করিডোরের চারপাশে যে মজবুতিতে ভারত সৈন্য অস্ত্র সম্ভার সাজাচ্ছে, তাতে কিন্তু মালুম হচ্ছে আর কোনো ছাড় দেয়া হবে না এবার ইউনূসকে। একটা এসপার নয় ওসপার হবে। এটাও ভাবার কোনো কারণ নেই যে পাকিস্তানের তুলনায় Bangladesh একেবারে হ্যাংলা ক্যাংলা, সুতরাং এত অস্ত্রের কি দরকার, ওদেরকে তো তুড়ি মারলে অজ্ঞান হয়ে যাবে। কিন্তু পাকিস্তানের মতো পাকা রুইকে যারা 3.5 দিনে টাইট করেছে, Bangladesh তো তাদের কাছে মরুলা মাছ, মরুলা মাছ, আঁশ ছাড়াবার দরকার নেই, কড়াইতে ফেলবে আর ভাজবে আর চিবিয়ে খাবে, এই তো ব্যাপারটা। কিন্তু ভারত তাহলে এত অস্ত্র সম্ভার কেন? কেন এত সৈন্য সমাবেশ কেন? কারণ ভারত সেই চাণক্য নীতিতে বিশ্বাসী। সেটা হলো শত্রুকে ছোট করে দেখতে নেই। আর ইউনূসের মতো যন্ত্রকে কানমলা দিয়ে ছেড়ে দেয়া, মানে অল্প শাস্তি দিয়ে ছেড়ে দেয়া, যাকে বলে গুরু পাপের লঘু শাস্তি, সেটা দিয়ে ইউনূসকে ছাড়া হবে না। এমন শাস্তি দেয়া হবে যা Bangladesh এর আগামী অনেক প্রজন্ম মনে রাখবে। অসৎ যারা, তাদের স্বাভাবিক ধর্ম উপকারীর উপকার মনে না রাখা। শুধু মনে না রাখার তাই নয়, তাদের ধর্ম হচ্ছে যে উপকার করে তার সঙ্গেই শত্রুতা করো। ইউনূস মিয়া আর তার দলবল ৭১-এ Bangladesh এর জন্য কি করেছে সেটা ভুলে তারা এখন মেতে উঠছে শত্রুতায়। এবার তাই শত্রুতা করে ভারতও তাই, কারণ শত্রুকে মনে রাখবে। নরমের শক্তের ভক্ত নরমের জম, ভারত নরম ছিল তাই একেবারে জমের মতো ব্যবহার, তাই তাদেরকে তাদেরকে পাত্তা দেয়নি, যদি শক্ত হতো তাহলে তাদের ভক্ত হতে পারত। সুতরাং ভারত এবার শক্ত হবে। এবার তাই শত্রুতা করে ভারত মনে রাখার ব্যবস্থা করবে। আর এই শত্রুতার জন্য কোনো আক্ষেপ নেই ভারতের, কারণ এই শত্রুতা তো করেছে অরিজিনালি এই Bangladesh. Bangladesh এর সুখে থাকতে ভূতে কিলিয়েছে, তাই বলেছে আ বয়েল মুঝে মার, ভারত আয় লড় আমার সঙ্গে, চোখে চোখ রেখে কথা বলবে। অবশ্য ভারত যে ঝাঁপাবেই এটা কিন্তু এখনো বলা যায় না। তারা সৈন্য সমাবেশ করছে, অস্ত্র সমাবেশ করছে, বিমান, কামান, মিসাইল, ব্রহ্মাস্ত্র সব দাগছে, সব তৈরি করছে, কিন্তু দাগবে কিনা এখনো বলা যায় না। কেন বলা যায় না? তারও একটা কারণ আছে। জুন জুলাইয়ের মধ্যে Sheikh Hasina র দেশে ফেরার একটা পরিকল্পনা চলছে এবং সেই পরিকল্পনা চূড়ান্ত পর্যায়ে প্রায় এসে গেছে। হাসিনা এই নোবেল জয়ী যদি ভারতে ছেড়ে যদি তিনি এখন Bangladesh এ ফিরে যান, এবং ফিরে যাবেন কিন্তু কোন হিসাবে? তিনি দেশের প্রধানমন্ত্রী হিসেবে ফিরে যাবেন। এবং হাসিনা সেখানে ফিরে গেলে তিনি তো আর এই নোবেল জয়ী নির্বোধের মতো এই ষাঁড় গুঁতো আমাকে বলবেন না, তিনি সেটা বলার মতো এই নির্বোধ তিনি নন। আর ক্ষমতা ভোগ করার জন্য ওই ইউনূসের মতো বিদেশের হাতে দেশকে তুলে দেওয়ার ঘৃণ্য মানসিকতাও নেই তার। সেটা যদি থাকতো তাহলে সেন্ট মার্টিনসকে তুলে দিয়ে আমেরিকার হাতে নিরঙ্কুশ ক্ষমতা ভোগ করতে পারতেন এতদিনে। কারণ সবাই জানেন জুন জুলাইয়ে বিপ্লব হয়নি, জুন জুলাইয়ে হাসিনা হটাও ষড়যন্ত্র হয়েছিল। হাসিনা সেই ষড়যন্ত্রের বলি হয়েছেন। সেই ষড়যন্ত্র করেছে কারা? ষড়যন্ত্র করেছে আমেরিকা, পশ্চিমা শক্তি, পাকিস্তান। চীনও কি ছিল? থাকতেও পারে, থাকতেও পারে চীন তার সঙ্গে। সুতরাং হাসিনা, তাহলে হাসিনা যদি তাদের সাথে মানে ষড়যন্ত্র যারা করেছে তাদের সাথে মিলে থাকতেন, দেশকে সেন্ট মার্টিনসকে দিয়ে দিতে পারতেন, একটি খ্রিস্টান রাজ্য তৈরি করা Bangladesh এর ওপর দিয়ে, সেটা যদি করতে তিনি রাজি হতেন তাহলে তিনি ক্ষমতায় বসে থাকতে পারতেন। ইউনূস সেগুলো নিয়ে রাজি হয়েছে। এখন সেনাপ্রধান ওয়াকারুজ্জামানের চাপে পিছু হাঁটতে শুরু করেছেন। খলিলুর রহমান নিপাত্তা হয়ে গেছেন। আর যে এই করিডোর প্রস্তাব এখন কিছুটা জলের তলায় কিছুটা চাপা দেয়া হয়েছে।
কিছুদিন পরে আবার যে সেটা বেরোবে না তার কোনো স্থিরতা নেই। সুতরাং এর মধ্যে ওই ওয়াকারুজ্জামানকে হটাবার পরিকল্পনাও হচ্ছে তাকে, কিন্তু সুতরাং বেশি দিন সময় নেই, ভারতও বেশি দিন সময় নেবে না। হাসিনার ফেরার ব্যাপারে কথাবার্তা চলছে, হাসিনা খুব শিগগিরই কিন্তু ফিরে যাবেন। আর যদি তিনি না ফেরেন, যদি না ফিরতে পারেন, এরকম সম্ভাবনা যখন থাকে, সম্ভাবনায় দুই তরফের কথাই বলতে হয়। সম্ভাবনাতে যদি তিনি না পারেন তাহলে কিন্তু ভারত ঝাঁপাবে। ভারত আমেরিকা নয়, ভারত চীনও নয়। যদি হতো তাহলে যেভাবে চীন দখল করে নিয়েছে তিব্বত, সেই পথে হেঁটে Bangladesh এর অনেক জায়গায় বহু আগেই সেই ৭১-এই ভারতের পতাকা পাকাপাকিভাবে উড়ত এতদিন, সেটা ওড়েনি। তার কারণ ভারত সেই গোত্রের দেশ নয়। তবে হলে ভালো হতো বোধহয়, কারণ ইউনূসের মতো এই মত্ত সারমেয়দের, সাধু ভাষায় বললাম, পাগলা কুকুর বললাম না, এই মত্ত সারমেয়দের প্রশ্রয় দেওয়া উচিত নয়, তাদেরকে মেরে ফেলাই বাঞ্ছনীয়। আপাতত এখানেই থামছি, দেখা হবে পরের প্রতিবেদনে। ভালো থাকবেন, ধন্যবাদ।